আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahmina's cooking recipes. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা আমের জুস রেসিপি। খুবই সহজ এবং খুবই অল্প কিছু উপকরণ দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই বানিয়ে নিতে পারবেন এই মজাদার জুস রেসিপিটা। এখন যেহেতু পাকা আমের সিজন, তাই সবাই বাসায় তৈরি করে নিতে পারবেন এই পাকা আমের জুসটা। কোনো ধরনের প্রিজারভেটিভ বা ফরমালিন ছাড়াই এই আমের জুসটা আপনি নিজের হাতে বানিয়ে বেশ কয়েকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন চলে যাই কিভাবে পাকা আমের জুসটা তৈরি করতে হয়। প্রথমে আমাদের জুসটা বানানোর জন্য লাগবে পাকা আম। তাই এখানে আমি দুটি পাকা আম নিয়েছি এবং পাকা আমের সাথে আমি একটা কাঁচা আম নিচ্ছি। এটা কাঁচা আম দেখা গেলেও ভিতরে এই আমটা পেকে গেছে, তবে এটা পেকে গেলেও এই আমটা কিন্তু টক আছে। আর এই জুসটা বানাতে কিন্তু পাকা আমের সাথে অবশ্যই কাঁচা আমও নিতে হবে, তা না হলে কিন্তু এই জুসের টেস্টটা ভালো আসবে না। আর এই জুসটার রেশিও হলো দুইটা পাকা আমের সাথে একটা কাঁচা আম নিতে হবে। তো আমগুলোকে আমি অফিস কিনে কেটে আসতেছি। আমগুলোকে আমি এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এই আমগুলো মিষ্টি আর এই আমগুলো কিন্তু টক। এখন এই আমগুলোকে আমি সিদ্ধ করে নিব। তাই একটা প্যানে আমগুলো নিয়ে নিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে পানি। একটু নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এবার চুলার হিটটাকে মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই আমগুলোকে আমি রান্না করব 5 মিনিটের মতো। যেহেতু আমগুলো পাকা ছিল তাই আমগুলো সিদ্ধ হতে 5 মিনিটের বেশি সময় লাগবে না। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার দেখব আমগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখেন আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে এই আমগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার অন্য একটা পাত্রে 3 কাপ পরিমাণ পানি নিচ্ছি। এই 3 কাপ পানির সাথে আমি 3/4 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। তবে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন, যে যেরকম মিষ্টি খান সেরকম করে বুঝিয়ে দিবেন। এই পানির সাথে চিনিটা জাল দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিব। এখন চিনি পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই শিরাটা কিন্তু জাল দিয়ে একদম ঘন করা যাবে না, জাস্ট পানিটার সাথে চিনিটা যখন মিশে গিয়ে বলক আসবে ওই পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে এই শিরাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমরা যে আমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে আমি একটা ব্লেন্ডারে জাগে নিয়ে আমগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে আমের পিউরি বের করে নিব।
তো এরই মাঝে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার এই আমের পিউরিগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এই আমের পিউরিটা ছেঁকে নিলে এর মধ্যে কোনো আঁশ বা লাঞ্চ থাকলে সেটা এই ছাঁকনির মধ্যে থেকে যাবে। একটা চামচের সাহায্যে আমি এই আমের পিউরিটা নেড়ে চেড়ে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়া হয়ে গেলে শেষে যে আঁশ বা লাঞ্চ আছে সেটাকে আমি ফেলে দিচ্ছি। এবার এই আমের পিউরির সাথে আমি চিনি শিরাটা অ্যাড করব। এই আমের পিউরির সাথে অল্প অল্প করে চিনি শিরাটা দিব আর স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিব। চিনি শিরাটা কিন্তু একবারে দেয়া যাবে না। এই চিনি শিরাটা 3 থেকে 4 বার দিয়ে তারপরে স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমার এই আমের পিউরির সাথে 3 কাপ পরিমাণ চিনি শিরাই লেগেছে আর আমার আমের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঘনত্বটা রাখতে পারেন। যদি আরও ঘনত্ব রাখতে চান সেক্ষেত্রে চিনির শিরাটা কম দিবেন, আর যদি ঘনত্বটা আরও একটু পাতলা করতে চান সেক্ষেত্রে আরও একটু চিনি শিরাটা অ্যাড করে নিতে পারেন। এখন এই আমের জুসটা আমি 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে ঠান্ডা করে তারপর আমি পরিবেশন করে নিব। 3 ঘন্টা পর এই আমের জুসটাকে আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিচ্ছি। খুব সহজে কোনো ধরনের প্রিজারভেটিভ কিংবা ফরমালিন ছাড়া তৈরি হয়ে গেল আমাদের পাকা আমের জুস। আপনারা এই জুসটা ঘরেই তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন প্রায় 4 থেকে 5 দিন পর্যন্ত। যেহেতু এই আমের জুসে কোনো ধরনের প্রিজারভেটিভ বা ফরমালিন দেওয়া নেই, সেক্ষেত্রে এই জুসটা বেশি দিন রেখে খাওয়া যাবে না। তো আশা করছি আমার আজকের পাকা আমের জুসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।